এটা কি একটা সুস্থ ধারণ অনুষ্ঠান হতে পারে আপনি একজন সেলিব্রিটি অথবা কাউকে ডেকে এনে বলছেন আপনার কি বেগুন ভালো লাগে নাকি আপনার শশা ভালো লাগে আপনার কি সুগার ড্যাডি আছে আপনি কেন বিদেশ যাচ্ছেন এত ঘন ঘন বিদেশ কেন যান এই আইফোনটা কে কিনে দিয়েছে আপনার ড্রেসের দাম কত এগুলো কি প্রশ্ন সুস্থ ধারার বিনোদনের কোনো প্রশ্ন নাই ব্যক্তিগত প্রশ্ন অথবা কন্ট্রোভার্সি তৈরি করার জন্য অথবা মানুষকে হেউ করার জন্য মানুষ যাতে এখন আমাদের তো বিনোদনের অভাব কাউকে ছোট করে কথা বলতে পারলে হেউ করে কথা বলতে পারলে অথবা টিপ্পনি কেটে কথা বলতে পারলেই আমরা মনে করি এই কন্টেন্টটা মানুষ দেখবে আমি বাহা বা পাবো অনেক ভিউ হবে আমি ফেসবুক থেকে অথবা ইউটিউব থেকে অনেক টাকা কামাবো উপস্থাপনা যে শিল্প এটাকে আমি বলবো ভাসমান শিল্প এই শিল্প দিয়ে যদি আপনি মনে করেন যে আপনি অনেক বড় কিছু করতে পারবেন অথবা ভবিষ্যত আপনার ফিউচার সিকিউর এটা হবে না আসলে উপস্থাপনাকে আপনি সহ পেশা হিসেবে ধরতে পারেন পাশাপাশি আপনাকে কোনো ব্যবসা অথবা চাকরি এটা যদি করেন আপনার জন্য স্কেলেবল হবে এখন যদি আপনি মনে করেন উপস্থাপনা করেই আপনি আপনার এটা মেইন রুজি রুটি এটা যে সংসার চলবে এটা আসলে এই সময়ে সম্ভব না ওই ভাইরাল বাণিজ্য করতে হবে আদারওয়াইজ আপনি না নিউ বাণিজ্য করতে হবে আর সবকোবি দুঃখজনক ব্যাপার যে বড় বড় অ্যাওয়ার্ড ফাংশনগুলো উপস্থাপক ছাড়া করা সম্ভব না অবশ্যই আপনি জিনি অ্যাওয়ার্ডই আছেন অথবা জিনি অ্যাওয়ার্ড দিবে তার নামগুলো তো ডাকার জন্য একজনকে লাগবে সে সব যে গুরু দায়িত্ব अथवा ভূমিকা পালন করে কিন্তু সেই অ্যাওয়ার্ড ফাংশনগুলোতে এই উপস্থাপকদের কোনো ক্যাটাগরি থাকে না অথবা মানে ন্যাশনাল কোনো রেকগনিশন নাই তো এখানেই কিন্তু ল্যাকিং উপস্থাপনা যে দেশের বাংলাদেশের স্বীকৃত কোনো পেশা আর হচ্ছে টেলিভিশন চ্যানেলগুলো আমি বড় ভিউম্যানের দিকে চলে গেছে এরা আসলে পরিমিত বোধটা নাই আগে যেরকম সুস্থ ধারার বিনোদন ছিল আমরা দেখেছি আব্দুল তুষার অথবা হানিফ সংকেত তারা যখন উপস্থাপনা করতো তাদের অনুষ্ঠানগুলো দেখার জন্য ছোটবেলা থেকে আমরা টিভি সেটের সামনে অপেক্ষা করতাম এই অনুষ্ঠানগুলো কখন হবে আর এখন যেরকম এখন হচ্ছে আসলে আমি স্কিপ করে দিই যে কি নন সেন্স আবুলতাবল কথা বলছে একটা সুস্থ মানুষ শিক্ষিত মানুষ যার মধ্যে সুস্থ বোধ আছে সে এই ধরনের কথা বলতে পারে মানে এটা কিরকম পারিবারিক শিক্ষা সে মানুষ হিসেবেই কেমন সেলফ সেন্সার অনেক বড় একটা বিষয় আর এক্ষেত্রে গণমাধ্যম যারা রয়েছেন গণমাধ্যমের ভূমিকা রয়েছে যারা রয়েছেন তাদের ভূমিকা রয়েছে এবং যারা ডিরেক্টর আছেন তারাও বা কিভাবে এই ধরনের কন্টেন্ট অ্যালাউ করছে এই ধরনের অশালীন হ্যাঁ অশ্রাব্য ভাষায় কথাবার্তা বলা হ্যাঁ বিকৃত এই যে আমি আগেই বললাম যে একটা অনুষ্ঠান এটাকে একটা সুস্থ ধারার অনুষ্ঠান হতে পারে আপনি একজন সেলিব্রিটি অথবা কাউকে ডেকে এনে বলছেন আপনার কি বেগুন ভালো লাগে নাকি আপনার শশা ভালো লাগে আপনার কি সুগার ড্যাডি আছে আপনি কেন বিদেশ যাচ্ছেন এত ঘন ঘন বিদেশ কেন যান এই আইফোনটা কে কিনে দিয়েছে আপনার ড্রেসের দাম কত এগুলো কি প্রশ্ন সুস্থ ধারার বিনোদনের কোনো প্রশ্ন নাই ব্যক্তিগত প্রশ্ন অথবা কন্ট্রোভার্সি তৈরি করার জন্য অথবা মানুষকে হেও করার জন্য মানুষ যাতে এখন আমাদের তো বিনোদনের অভাব কাউকে ছোট করে কথা বলতে পারলে হেও করে কথা বলতে পারলে অথবা

আর ড্রেস থাকে সব যেমন ধরেন আজকে একটা অনুষ্ঠান ওপেনিং আমি একটা সুন্দর নীল শাড়ি পরেছি আমাকে দেখতে সুন্দর লাগছে এখন আমি যদি এই পোশাকটা পরে এই নীল শাড়িটা পরে কেউ মারা গেল তার বাড়িতে গেলাম ভাবে সেজে তাহলে তো হবে না এখন একটা ফ্যাশন শো যেখানে সবাই ওয়েস্টার্ন কাপড় পরেই যাচ্ছে যেখানে ড্রেস কোড হচ্ছে গাউন অথবা ওয়েস্টার্ন সেখানে যদি আপনি ধরেন একটা সুতি সালোয়ার কামিজ পরে একদম এইভাবে গেলেন তাহলে তো হলো না তো ব্যাপার হচ্ছে পোশাকটা যা ব্যাপার কিন্তু জায়গা বুঝে পোশাক নির্ধারণ করা ভালো

তো আমি প্রায় দেড় কোটি টাকার বেশি ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছি তো এই ট্রমা কাটি উঠতে আমার একটু সময় লেগেছে এই তো আর কোনো কিছু বাদ গেছে সামনে আসলে আপনার লক্ষ্যটা সামনের লক্ষ্য এখন আমার একশো পঞ্চাশ জন স্টাফ সেলগুলোতে ইনশাল্লাহ প্রত্যেকটা বিভাগীয় শহরে আমার ব্রাঞ্চ করার ইচ্ছা আছে যেদিন আমার স্টাফ দুই হাজার অথবা তিন হাজার হবে এবং দুই তিন হাজার পরিবার চালাতে পারবো আমি সেদিন আমি মনে করবো আমি সফল আপকি নারী নিয়ে বিশেষ কোনো কাজ এর নারী আসলে নারী পুরুষ তো বিষয় না বাংলাদেশে আসলে যারা বেকার রয়েছে তাদের কর্মসংস্থানের খুবই অভাব যেমন আমি যখন খুলনাতে ইন্টারভিউ দেই যে আমি বিউটিশিয়ান নিব অথবা ম্যানেজার নিব সেখানে একদিনে अप्लाई করেছে 2000 মানুষ এবং আমি দেখতে পাচ্ছি এমবিএ বিবিএ পাস করে তারা বিউটিশিয়ানের চাকরি করতে চায় জুনিয়র বিউটিশিয়ান চাকরি কর্মসংস্থানের এতই অভাব এটা খুব দুঃখজনক বিষয় আমার মনে হয়েছিল যে এমন করা যায় যে সবাইকে আমি কাজে রাখতে পারবো তো এটা তো আসলে করা সম্ভব না আর নারী বলেন পুরুষ বলেন ধরেন একজন উদ্যোক্তা অথবা কেউ চাচ্ছে স্টার্ট আপ শুরু করতে লোনের বিষয় থাকে ফাইন্যান্সিয়াল বিষয় থাকে আপনি লোন নিতে যান আপনাকে সাত ঘাটের পানি হবে আপনার লোন স্যাংশন হয়ে গেলেও দেখবেন যে ব্যাংক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটগুলো ছাড়বে না তাদেরকে একটা অংশ দিতে হবে তো এই এই প্রবলেমটা আমি ফেস করেছি মাঝখানে যেহেতু ব্যবসা করতে গেলে একটু ফান্ডিং এর দরকার হয় আমার লোন স্যাংশন হওয়ার পরেও তারা দিচ্ছিল না বিভিন্ন অজুহাত দিচ্ছিল সো তারপরে এটা অনেক কাটকট ঘুরিয়ে তো আমার মতো একজন পরিচিত মুখ যার অলরেডি এক্সিস্টিং ব্যবসা আছে সেই কোনো আর্থিক সহযোগিতা অথবা লোন পায় না তো বাকিরা ধরেন যারা শুরু করবে একদম স্ক্র্যাচ থেকে তাদের জন্য কতটা অসুবিধা টেলিভিশনে আসলে এখন কাজের সুস্থ মানে সুস্থ বিনোদনের অভাব ভালো আউটডোর কনসার্টও হচ্ছে না আমি আসলে কর্পোরেট অনুষ্ঠান কম করি আমি সবসময় দেখেছেন আপনারা আমি আউটডোর কনসার্ট অথবা মেগা কোনো ইভেন্ট হলে সেগুলোই করি তো ইন ফিউচার দেশের পরিস্থিতি স্বাভাবিক খুব একটা নির্বাচন হোক নির্বাচিত সরকার আসুক সবার মন মানসিকতা ঠিক হোক সবার মনে একটু অশান্তি তারপরে আমি চিন্তা করে দেখি দিচ্ছি আমি আসলে টাঙ্গেলের মেয়ে আমি যখন গ্রামে যাই আমি আসলে খুবই মানে গ্রামের মেয়ে আমার দাদাবাড়ি নানাবাড়ি আমি বড় হয়েছি টাঙ্গাইলে তারপরে হয়তো পড়াশোনার জন্য দেশের বাইরে চলে গেছি কিন্তু ওই যে নারীর টানটা আমার সব সময় আছে এবং আমি যখন টাঙ্গেলে যাই ছোট ছোট বাচ্চা অথবা গ্রামের মুরুবী ওনারা এসে ভোরবেলা থেকে আমার জন্য ওয়েট করে আর ওই হুট করে আশেপাশ থেকে আমার কাজিনরা কেউ ফোনটা ধরে যদি ভিডিও করে ওইটা দিয়ে আমি আসলে ফেসবুকে দিই এটা আসলে দেখলাম যে মানুষের অনেক সারা পাই কারণ বেশ বিশেষ করে যারা প্রবাসী রয়েছে তারা দেশকে মিস করে নিজের গ্রামকে মিস করে আমরা যখন ক্যামেরার সামনে আসি সবাই তো আসলে খুব সুট বুট পরে ফ্যাশনেবল ব্র্যান্ডের জামা কাপড় পরে

আমরা আমগো যারা টাঙ্গেলের গেদিরা আছেন বুনিয়ারা আছেন তারা আমাগো পায়ন সেলুনে আসবেন আর হচ্ছে যারা গেদারা আছেন তারা মিস্টার কার সেলুনে যাবেন আর আপনার লাগে আপ টু সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে আর যদি ডিসকাউন্ট না দেয় আমার গেলে একটা ফোন দিবেন আপনার ডিসকাউন্ট দেয় না আমি আই প্যাদা